দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নতুন কিছু প্রিজমেটিক সেল নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। দেখুন সেলটা বিশাল লম্বা, এই যে এটা প্রায় 12 ইঞ্চির মতো লম্বা আছে। তো এই ধরনের সেলটা হচ্ছে, এটার ক্যাপাসিটি রয়েছে 175 এম্পিয়ার, হ্যাঁ। আর এটা হচ্ছে ইভি ব্র্যান্ডের সেল, এটা ওএমই করা প্রোডাক্ট। তো আপনাদের আমি কিউআর কোড স্ক্যান করে দেখাচ্ছি। এই যে দেখুন, আপনার এখানে ইভি পাওয়ার, এখানে প্রোডাকশন ডেট দেওয়া আছে। আগেই বলেছি এটা আপনার হচ্ছে ওএমই করা প্রোডাক্ট, ঠিক আছে। আর এটা ক্যাপাসিটি রয়েছে 175 এম্পিয়ার। আমরা টেস্ট করেছি কিছুক্ষণ আগে, আপনাদের আরও একটা দেখাচ্ছি। এই যে দেখেন, আবার একটু দেখাচ্ছি, আপনারা ক্যামেরাতে চোখ দিবেন। এই যে চলে এসছে, এই যে ইভি পাওয়ার। তো এটা হচ্ছে ওএমই করা প্রোডাক্ট। এগুলোর ক্যাপাসিটি আমরা টেস্ট করেছি 180 এম্পিয়ার পর্যন্ত রয়েছে। তো এই ধরনের হাই কোয়ালিটির প্রিজমেটিক সেল যদি কারোর লাগে আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এছাড়াও আমাদের কাছে রয়েছে 320 এম্পিয়ারের, 320, এটা হচ্ছে ক্যাপাসিটি 330 আছে, আর এমনিতেই হচ্ছে 314 এম্পিয়ার ইভি MB31। আপনাদের কিউআর কোডটা চেক করে দেখাচ্ছি আমি। দাঁড়ান, কিউআর কোডটা বুঝতে পারতেছেন আর কি মোবাইল, তো একটু চেক করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা সঙ্গেই থাকবেন। আসলে আলোটা মনে হয় কম হয়ে যাচ্ছে, তাই যাই হোক আমি একটু আলো ফেলায় এখন একটু চেক করার চেষ্টা করতেছি। তো দর্শক, এই যে দেখুন, আপনাদের দেখাচ্ছি, আসলে নেট পায় না এখানে। তো এই যে দেখুন ইভি 230 এম্পিয়ার ক্যাপাসিটি। তো আমি আবারও একটু দেখাচ্ছি টেস্ট করে আপনাদের সামনে। এই যে চলে এসছে, এই যে আবারও দেখাচ্ছি, ক্যামেরাটা ছিল না ঠিকঠাক মতো ধরা পজিশনে। এই যে চলে এসছে ইভি 230 এম্পিয়ার। আর এটা হচ্ছে, এটারও দেখি ক্যাপাসিটি টেস্ট করে আমরা। এই যে চলে আসছে দেখেন আপনার ইভি MB31। আবার দিই, এই যে ইভি MB31। তো এই ধরনের হাই কোয়ালিটি সেলগুলা যদি আপনারা নিতে চান, তো এই যে দেখুন চলে এসছে, এটা ওএমই করা প্রোডাক্ট, 175 এম্পিয়ার, ক্যাপাসিটি 180 আছে। আর এটা হচ্ছে MB31, হ্যাঁ, এই যে মোটা সেলটা দেখতেছেন, এটা MB31। তো এটার ক্যাপাসিটি রয়েছে 330 এম্পিয়ার। আর এটা হচ্ছে LF230, এটা হচ্ছে 230 এম্পিয়ার। তো এই ধরনের হাই কোয়ালিটির পিওর এ গ্রেডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যদি কারোর দরকার হয়, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে রেডি প্যাক রয়েছে, এই যে 280 এম্পিয়ারের, আর এটার হচ্ছে ইভি 200 LF230K 8000 সাইকেলের ব্যাটারি এবং ক্যাপাসিটি 300 এম্পিয়ারের উপরে হবে। আর এটা হচ্ছে ইলংয়ের 184 এম্পিয়ারের ব্যাটারি। এছাড়াও রয়েছে আমাদের কাছে এই যে 230 এম্পিয়ার, আপনাদের দেখাই দিচ্ছি। এটা ইভি LF230 দিয়েই করা আর কি, ইভি ব্র্যান্ডের 230 এম্পিয়ারের ব্যাটারি। আর এটাই যে রেডি প্যাক করা রয়েছে, এটা হচ্ছে 280 এম্পিয়ারের ব্যাটারি। তো এই ধরনের হাই কোয়ালিটির যদি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিগুলো আপনাদের কারোর লাগে তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।